সুখ মহব্বতের সাথে ঈমানি জজবা নিয়ে দোয়া কবুলিয়তের উম্মেদ আর আশা নিয়ে রব্বে কারীমের শান শাহী দরবারে আবারও বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দ ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইলাহি, 38তম মাহফিলের শেষ লগ্নে হাত বাড়াইছি। 38 বছরের ইতিহাসিক কত মানুষ কবর দেশে, আল্লাহ হাটবাড়িয়ার অঞ্চলের গোরস্থানে কত মানুষ কবরে চলে গেল, কেন্দ্রীয় মসজিদ কত মুসল্লি কবর দেশে চলে গেল। আল্লাহ, আজকের মাহফিলে কারো বাবা নাই, কারো মা নাই, কে জানি রে মাও নাই বাবাও নাই। আল্লাহ, আজকের মাহফিলের হাদিয়া সর্বপ্রথমে তোমার হাবিবের খেদমতে সোনার মদিনায় জান্নাতের বাগানে পৌঁছে দাও। জান্নাতুল বাকি মুআল্লা বদরে ওহুদে খন্দকে মুতা হুনাইন শুহাদায়ে কারবালার খেদমতে পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমান আজ বড় নির্যাতিত। আমরা যখন সন্তান নিয়ে ঘোরাফেরা করি, আনন্দ করি, তখন ফিলিস্তিনের মানুষ সন্তানদের জানাজার নামাজের জন্য ব্যস্ত হয়ে গেছে। আমরা যখন সন্তান নিয়ে ভালো খাবার খাই, ফিলিস্তিনের মানুষগুলি তখন সন্তানকে কবর দেওয়ার জন্য প্রতীক্ষায় থাকে। সেই দিন ভিডিওতে দেখলাম 22 দিন পরে একটা ফ্যামিলি খাবার খাচ্ছে। আল্লাহ আল্লাহ, কলিজায় আর সহ্য হয় না মালিক। ইয়া রব, ইয়া আল্লাহ, ইয়া রহমান, তুমি তো করে যাও কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, যাকে খুশি তাকে রাজত্ব দাও, যার কাছ থেকে খুশি তুমি রাজত্ব ছিনিয়ে নাও। আল্লাহ, ফিলিস্তিনি মুজাহিদদের বিজয় তুমি দান করিয়া দাও। আল্লাহ, মিথ্যাবাদী অহংকারী ইহুদি ইসরায়েলের শক্তি তুমি ধ্বংস করিয়া দাও আল্লাহ রব্বুল আলামিন। দখলদার জালিম ইসরায়েলের শক্তিকে তুমি ধ্বংস করে দাও আল্লাহ। তাদেরকে যারা সাহায্য করবে তাদের শক্তিকেও তুমি ধ্বংস করে দাও আল্লাহ। আর মেহেরবানি করে আমাদের বাড়ি ঘর, ব্যবসা বাণিজ্য, রুজি রোজগার যার যা কিছু আছে সব কিছুর উপরে তুমি রহমতে কামেলা আজিলা দিয়ে দাও। মা নাই রে, বাবা নাই রে, যার ঘরে বাবা মার কবরগুলি জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। অনেক মুরব্বীদেরকে নিয়ে আজকে হাত বাড়াইছি, মার কথা মনে করে হয়তো চোখের পানি ছেড়ে দিয়েছে, বাবার কথা মনে করে হাত তুলে ধরে কাঁদতেছে। আল্লাহ, কত মানুষ গোরস্থানে, হাটবাড়িয়ার গোরস্থানে ঘুমাই গেল। মালিক, অনেকের সন্তান আছে কিন্তু মাহফিলে আজ বসে নাই। আল্লাহ, অনেকের বংশের মানুষ আছে কিন্তু মাহফিলে আসে নাই। আল্লাহ আল্লাহ, কিন্তু আমরা তো মাহফিল থেকে চলে যাই নাই। যেই মানুষগুলি কবরে গেল ওরা তো অপরাধ করে নাই। আল্লাহ, আমরা দোয়া করি যাদের আপনজন মাহফিলে আসলো, যারা আসলো না, তাদের কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। বলছো তুমি কুরআনে, মা বাবা যেন কান্দে না কবরে। আল্লাহ, এই মসজিদে তোমার মায়ার বান্দারা যারা দান করলো, এই মাহফিলের জন্য যারা পয়সা খরচ করলো, অনেক কষ্টের টাকা যারা দান করেছে, আল্লাহ মাথার ঘাম পায়ে ফেলানো অর্থ যারা দিয়েছে, এলাহি তুমি কাউকে তোমার দরজা থেকে খালি ফেরাইয়া দিও না আল্লাহ। অনেক মা বোনেরা হাত পেতে বসিয়েছি, আর মা বোনদের হাত তোমার শাহী দরবারে কবুল করিয়া নাও আল্লাহ। আমার কোনো ভাই বোনকে তুমি শূন্য ময়দান থেকে ফিরাইয়া দিও না আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। ইউনুস নবীর করছো গো দয়া আল্লাহ, মাসর পেটেতে রাখিয়া আমারে নি করবা গো দয়া আল্লাহ, কবরে রাখি আল্লাহ মাফ করছনি আল্লাহ। কবর জিন্দেগিতে যেদিন বিদায় জানায় সবাই চলে আসবে, সেই দিন বড় ভয়াবহ কঠিন সময়। ওই সময় তুমি মালিক, তোমার হাবিব আমাদের আপন হয়ে যাইও আল্লাহ। আল্লাহ, আজকের মাহফিলের সভাপতি, মসজিদের কমিটি, মাহফিল কমিটি, আল্লাহ এই প্রতিষ্ঠান, আল্লাহ এই মাদ্রাসার এই প্রতিষ্ঠানের সকল উস্তাদ শিক্ষকগণ এবং ম্যানেজিং কমিটি, ছাত্র ছাত্রী, মহল্লাবাসী, এলাকাবাসী, এই মসজিদের মুসল্লি, এই হাটবাড়ি অঞ্চলের প্রত্যেকের বাড়ি ঘরে ঘরে রহমত কামেলা আজেলা দিয়ে দাও আল্লাহ। ছেলে মেয়েরা লেখাপড়া করে স্মৃতি মেধা শক্তি বাড়াইয়া ভবিষ্যৎ তুমি দয়া করে উজ্জ্বলময় বানাইয়া দাও। আর কঠিন ওই সাকারাতের বিছানা, মৌতের ডাক যখন আসবে, ওই কঠিন ওই দিনে আমাদের জবানে জারি করে মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।